দলুয়াখাকী গ্রামে হ্যাঁ মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প জলস্বপ্ন প্রকল্পের কাজ চলছে, কি বলবেন এটা নিয়ে?
মুখ্যমন্ত্রী জল প্রকল্প থেকে আজকে এই দলুয়াখাকী দুশো তিরিশ নম্বর বুথের আজকে এখানে তিনশো থেকে সাড়ে তিনশো বাড়ির জল প্রকল্পের আওতায় নিয়ে আসবে মুখ্যমন্ত্রী এবং এটি উদ্বোধন করলেন বা এটা সহযোগিতা করে আমাদের মাননীয় বারুইপুর পূর্বের বিধানসভার বিধায়ক বারুইপুর পূর্বের বিভাস সর্দার, তিনি তানার সহযোগিতায় আজকে এই সাধারণ মানুষের জন্য জল প্রকল্প তিনি অনেকটা সহযোগিতা করেছেন সাধারণ মানুষের জলের জন্য এবং সেই নিয়ে জলের প্রকল্পের মেশিনটা এখানে বসানো হয়েছে।
আপনার পরিচয়?
আমি এই বুথের সদস্য মোরসেলিম লস্কর।
ইতিমধ্যে দেখা যাচ্ছে অন্য অন্য জায়গায় এই দলুয়াখাকী গ্রামে জলের সংকট দেখা যাচ্ছে, এটা নিয়ে কি ভাবছেন?
দীর্ঘদিন এখানে চৈত্র মাস গেলে, চৈত্র মাস আসলে সেই সময় জলের সংকট দেখা দেয়। এখানে আমাদের উঁচু এলাকা, যার জন্য মুখ্যমন্ত্রীর এই স্বপ্ন প্রকল্পে বাস্তবায়িত হচ্ছে। আজকে বিভাস সর্দারের নেতৃত্বে এখানে টিউবওয়েল বসছে। আগামী দিনে এই জলের সংকট আর দেখা দেবে না, সমস্যার সমাধান হবে এই আশা করছি।